নমস্কার, welcome to Rinki's Passion blog. এর আগে যে ঝড়টা হলো, এরপর এটা আমার সেকেন্ড ব্লগ। এই যে গাছটা ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে বাংলায় আমরা বলি আতা গাছ, আর ইংরেজিতে বলি custardapple tree. এই সময়টায় গাছগুলোতে ছোট ছোট কুঁড়ি আর ফুল দুটোই হয়। আর ফুলগুলো কি অদ্ভুত সুন্দর দেখতে, যেন মনে হবে মেয়েদের কানের ঝুমকো। আবার কোনো কোনো গাছে ছোট ছোট আতাও ধরে থাকে। আমি অবশ্য এখনও অবধি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আর এই ঝড়ের পরে যখন বৃষ্টিটা হয়, গাছগুলো যখন বৃষ্টি পায়, সবুজটা যেন অদ্ভুত একটা মায়াবী হয়ে যায়। আর এই যে ঘাস ফুল দেখা যাচ্ছে, তার মধ্যে দেখুন প্রজাপতিগুলো একদম কন্ট্রাস্ট হয়ে বসে আছে, যেন মনে হবে এগুলো না দেখলে জীবনটাই অর্ধেকটা মিস। আর এই প্রজাপতিগুলোকে ভালো করে ভিডিও করাটাও খুব সমস্যা। ওদেরকে যখনই আপনারা একদিকে ছবি করতে যাবেন, ওরা ঠিক অন্যদিকে ঘুরে যাবে। তারই মধ্যে জানেন একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই পাখি বাচ্চাগুলো এই ঝড়ের মধ্যে ওদের মা আর আশ্রয় দুটোই হারিয়েছে, দিয়ে একটা অদ্ভুত আশঙ্কার মধ্যে আছে, না পাচ্ছে খেতে আর না পাচ্ছে মাকে। খাওয়ার জন্য ওরা অদ্ভুত রকমভাবে চিৎকার করছে। ভাই আবার ওদেরকে একটু ডালে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। নিচে তো কুকুর বেড়াল যাই পাবে ওদেরকে টপ করে গিলে নেবে। অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন ওদের মা এসে ওদেরকে একটু খাওয়ার মুখে তুলে দেবে। এই দৃশ্যটা না সত্যিই খুব করুণ।
ওরা সত্যি সত্যি খাবার পাবে না অন্য কারো খাদ্য হয়ে যাবে, এটা একটা বড় প্রশ্ন। একটু ওড়াটা ঠিকঠাক শিখলে তাহলে হয়তো ওদের খাওয়ার অভাবটা হতো না, ওরা ঠিক নিজেদের খাবারটা নিজেরা জোগাড় করে নিতে পারত। আমিও মনে মনে চাইছি ওদের মা ওদেরকে দেখতে পেয়ে যাক। দুজনেই অপেক্ষা করছে মায়ের। তার মধ্যে আবার কাল রাতে একটা বড় scorpion বা কাঁকড়া বিছে দেখা পেলাম। এইরকম গরমে বা বৃষ্টির সময় এগুলো খুব বেরোয়, তবে এত বড় সাইজের বোধহয় এই প্রথম দেখলাম। আবার গায়েও দেখুন কেমন রোমশ হয়ে আছে, খুব বড় সাইজের কাঁকড়া বিছে। ছোটোখাটো এমনিই দেখতে পাওয়া যায়, গরমটা পড়লেই ওরা একটু আধটু বেরোয়, কিন্তু এত বড় সাইজের এই প্রথম দেখলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank.